নমস্কার দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আমি বলবো মহিলাদের ক্ষেত্রে তুকতাক কালো জাদু যাদুটোনা করলে কিভাবে আপনি বুঝতে পারবেন সেই মহিলাকে তুকতাক কালো জাদু করা হয়েছে। এই ভিডিওতে আমি দশটি করে পয়েন্ট বলবো, সেটা বিবাহিত মহিলাদের ক্ষেত্রে দশটি পয়েন্ট ও অবিবাহিত মহিলাদের ক্ষেত্রে দশটি পয়েন্ট। এই তুকতাক কালো জাদু যাদুটোনা এগুলি কিন্তু খুবই খারাপ জিনিস। আপনি যদি প্রথম থেকে এর প্রতিকার না করেন তাহলে কিন্তু অনেক বড় বিপদ হয়ে যেতে পারে। এই ভিডিওতে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, মেসেজ করতে পারেন যদি আপনাদের প্রতিকার নেওয়ার প্রয়োজন পড়ে। এই ভিডিওতে আমি যে দশটি করে পয়েন্ট বলবো সেই দশটি পয়েন্ট দেখবেন। যদি আপনারা মনে করেন যে হ্যাঁ আপনাদের মধ্যে এই সব পয়েন্ট মিলে যাচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে কথা বলতে পারেন। প্রথমে বলবো বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কোন কোন লক্ষণগুলি আপনারা দেখে বুঝবেন যে আপনাদের মধ্যে এই তুকতাক কালো জাদু করা হয়েছে। তো এখানে প্রথমে আমি একটা কথা বলে দিই, এই তুকতাক কালো জাদু এই সমস্ত ক্ষতি নিজস্ব বাড়ির লোক ও বাড়ির আশপাশের লোকেরাই কিন্তু করে থাকে। এবারে বলি বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কোন কোন লক্ষণগুলি দেখে আপনি বুঝতে পারবেন আপনার ওপর তুকতাক কালো জাদু ক্ষতি করা হয়েছে। এক নাম্বার পয়েন্ট, প্রথম এক নাম্বার, কোথায় থেকে সময় কেটে যাচ্ছে আপনি নিজেও কিন্তু ভাবতে পারবেন না। কোনো কিছু ভাবছেন বা কোনো কিছু চিন্তা করছেন বা আপনি একটু ফোনে হাত দিয়েছেন, দেখবেন কোথায় থেকে আপনার সময় কেটে গেল। দু নাম্বার, বাড়িতে ভালোর জন্য কোনো কিছু কথা বলছেন, সেই কথা কিন্তু শুনছে না বা গুরুত্ব দিচ্ছে না। আপনি সংসারের কথা বা কোনো কিছু উন্নতির কথা বলছেন, সেটা বোঝাচ্ছেন, দেখবেন সেই কথার কেউ গুরুত্ব দিচ্ছে না। তিন নাম্বার, দেখবেন আপনার সবসময় শুয়ে থাকতে ইচ্ছে করবে, দেখবেন সবসময় শুয়ে থাকতে ইচ্ছে করবে বা একটু ঘুমাতে ইচ্ছে করবে, এই জিনিসটা কিন্তু সব সময় আপনার ইচ্ছে করবে। এর সাথে সাথে দেখবেন এই নিয়ে কাজ, আপনার যে কাজ সেই কাজ কিন্তু দেরি হয়ে যাবে। আর এই কাজ যখন আপনার দেরি হয়ে যাবে সেটা নিয়ে যখনই কেউ কোনো কথা বলবে দেখবেন আপনি অনেক রেগে যাচ্ছেন। চার নাম্বার, বাইরের লোক আপনার কাছে প্রিয় হয়ে উঠবে। দেখবেন বাইরের কোনো লোক যখন আপনার সাথে কথা বলবে সেই কথা কিন্তু খুব মিষ্টি লাগবে, কিন্তু যখন বাড়ির কোনো লোক আপনার সাথে কথা বলবে সেই কথা কিন্তু আপনার ভালো লাগবে না। বাইরের কোনো লোক যখন আপনার কাছে কোনো কিছু সাহায্য চাইবে দেখবেন সেটা নিয়ে কিন্তু আপনার খুব চিন্তা হবে যতক্ষণ না আপনি তাকে সাহায্য করতে পারছেন।
পাঁচ নাম্বার, দেখবেন আপনি সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে পছন্দ করেন, দেখবেন সেটা কিন্তু হচ্ছে না, কোনো দিক থেকেই হচ্ছে না, ঝগড়া অশান্তি কিন্তু লেগেই যাচ্ছে। ছ নাম্বার, স্বামীর সাথে ছোট ছোট বিষয় নিয়ে কিন্তু ঝগড়া লেগে থাকবে। কোনো কিছু কথা নিয়ে দেখবেন একটুতেই ঝগড়া অশান্তি এই সমস্ত কিন্তু স্বামীর সাথে হতেই থাকবে এগুলো। সাত নাম্বার পয়েন্ট, স্বামী কী করছে না করছে সেই নিয়ে কিন্তু বিশাল পরিমাণে একটা সন্দেহ লেগে থাকবে। স্বামী যদি কারোর সাথে কথা বলে সেটা নিয়ে টেনশান হবে, চিন্তা হবে, যে একটা বাজে বিষয় নিয়ে কিন্তু চিন্তা হবে। আট নাম্বার, একটুতেই দেখবেন শরীর খারাপ হচ্ছে, মানে জ্বর, সর্দি, শরীর দুর্বল, শরীরে ব্যথা, এই সমস্ত জিনিস, মাথায় চুল পড়া, এই সমস্ত জিনিস দেখবেন হতেই থাকবে। তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার ওপরে কিন্তু এই কালো জাদু বা তুকতাক করা হয়েছে। ন নাম্বার পয়েন্ট, বাড়ির কাউকে কিন্তু সহ্য হবে না। আপনি দেখবেন বাড়ির কোনো ব্যাপারে বা কোনো কিছু কথায় যখন আপনাকে কোনো কিছু কথা বলবে, দেখবেন আপনার খুব বিরক্তকর একটা ব্যাপার তৈরি হবে, আপনার কিছুতেই ভালো লাগবে না। দশ নাম্বার, সংসারে উন্নতি সহজে হবে না। আপনি দেখবেন আর্থিক ক্ষতি কিন্তু হতেই থাকবে। যদি ব্যবসা, মানে যদি সেই বিবাহিত মহিলা যদি কোনো ব্যবসা করে, সেই ব্যবসা কিন্তু ঠিকঠাক মতো হবে না। আর যদি সেই বিবাহিত মহিলা কোনো জায়গায় কাজ করেন বা কোনো চাকরি করেন, সেখানেও কিন্তু ক্ষতি হবে, ঝগড়া অশান্তি কিন্তু লেগেই থাকবে। এই হলো দশটি পয়েন্ট, এটা হলো বিবাহিত মহিলাদের ক্ষেত্রে। এবারে বলবো অবিবাহিত মহিলাদের ক্ষেত্রে কোন কোন লক্ষণগুলি দেখলে আপনি বুঝতে পারবেন যে তুকতাক বা কালো জাদু কেউ ক্ষতি করে রেখেছে। প্রথম এক নাম্বার, দেখবেন পড়াশোনা কিন্তু আস্তে আস্তে খারাপ হয়ে যাবে। পড়াশোনার প্রতি কোনো মন থাকবে না, পরীক্ষায় ঠিকঠাক মতো অ্যান্সার দিতে পারবে না বা ঠিকঠাক মতো রেজাল্ট হবে না। দু নাম্বার, দেখবেন বাজে ছেলেদের সাথে একটা সম্পর্ক তৈরি হবে, মানে যেটাকে বলা হয় আজ এই ছেলের সাথে প্রেম তো কাল সেই ছেলের সাথে প্রেম, এরকম কিন্তু তৈরি হয়ে যাবে মনের মধ্যে। তিন নাম্বার, একা থাকতে কিন্তু ইচ্ছে করবে, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করবে না, সবসময় একটা একা একা থাকার মন কিন্তু হবে। চার নাম্বার, শুয়ে বসে থাকতে কিন্তু খুবই ইচ্ছে করবে, বাড়ির কোনো কাজ কিন্তু করতে ইচ্ছে করবে না, সবসময় একটা শুয়ে বসে থাকার প্রবণতা দেখা যাবে। পাঁচ নাম্বার, কোনো কাজেই মন বসবে না। ধরুন বাড়ির কেউ কোনো কাজ বলল, সেই কাজে কিন্তু কখনোই মন থাকবে না। ছ নাম্বার, বিবাহে বাধা আসবে, বারবার কিন্তু বিবাহ কেটে যাবে। সাত নাম্বার, একটুতেই কিন্তু রেগে যাবে। যদি কোনো অবিবাহিত মেয়ের মধ্যে এই ক্ষতি করা থাকে তাহলেই দেখবেন একটুতেই বারবার রেগে যাচ্ছে।
আট নাম্বার, শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, একদিন দুদিন ছাড়া ছাড়াই কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ হতে থাকবে। ন নাম্বার পয়েন্ট, দেখবেন দিনে কিন্তু ঘুম আসবে, দিনে কিন্তু খুব ঘুম আসবে, রাত্রে কিন্তু খুব দেরি করে ঘুম আসবে। দশ নাম্বার, যদি সেই অবিবাহিত মেয়ে চাকরি করেন বা ব্যবসা করেন সেখানে কিন্তু ক্ষতি হবে। যদি চাকরি করেন সেই চাকরির জায়গায় ঝামেলা, অশান্তি এই সমস্ত জিনিসগুলো আসবে। আর যদি ব্যবসা করে সেই ব্যবসা কিন্তু ঠিকঠাক মতো চলবে না, ক্ষতি হবে। এর প্রতিকার অবশ্যই কিন্তু নেওয়া জরুরি। দশটি পয়েন্ট বললাম, এর প্রতিকার কিন্তু অবশ্যই নেওয়া জরুরি। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ এর প্রতিকার আপনারা নেবেন, তো সেক্ষেত্রে কিন্তু হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, মেসেজ করতে পারেন এর প্রতিকারের জন্য। যদি আপনারা মনে করেন যে ভিডিওর মাধ্যমে প্রতিকার নেবেন তাহলে কিন্তু কমেন্টে জানাবেন। যদি আমি অনেক কমেন্ট দেখতে পাই তাহলে কিন্তু এই বিষয় নিয়ে আপনাদের জন্য ভিডিও আমি বানাবো। ধন্যবাদ।